আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবার হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি ভর্তা, সেটা হচ্ছে পোড়া টমেটো ঝাঁঝালো ভর্তা। আমি দুটো টমেটোকে ধুয়ে চুলার সাহায্যে পুড়ে নিয়েছি। যখন চামড়াগুলো একটু পোড়া হয়ে যাবে আমি টমেটোগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটা তাওয়াতে আমি কয়েক টুকরো রসুন কোয়া এবং 4-5টা শুকনো মরিচকে ভালোভাবে টেলে নিচ্ছি। যখন রসুনগুলো একটু নরম হবে এবং শুকনো মরিচগুলো কালো কালো হয়ে যাবে, ওই অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হলে হাতের সাহায্যে ভালোভাবে রসুন এবং শুকনো মরিচগুলোকে আমি হাতের সাহায্যে মথে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি এবং এর সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিচ্ছি। ভর্তা কিন্তু বাঙালিদের অতি জনপ্রিয় একটি আইটেম। এখন আমি টমেটোগুলো একটু ঠান্ডা হলে চামড়াগুলোকে খুলে আমি টমেটোগুলোর সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব ধনে পাতা। আমি ধনে পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি এবং টমেটোগুলোর সাথে ভালোভাবে মথে নিচ্ছি। সব শেষে যে উপকরণটি ভর্তার স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দেয় বা যে উপকরণটি ছাড়া ভর্তা একেবারে অসম্পূর্ণ, সেটা হচ্ছে সরিষার তেল। আমি এখানে 1.5 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এই যে আমার ভর্তা এখন একেবারেই তৈরি। গরম ভাতের সাথে এই ভর্তা কিন্তু সত্যিই খুব অসাধারণ লাগবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।